আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো তারা কিন্তু আমার কথাটা শুনছে না আমার বাবা মা যেখানে যে আছেন আমি প্রস্তুত না আমি ঠিকভাবে জামা কাপড় পরা না ঠিক আছে ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না আমি জামা কাপড় পরা না আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে আমার দরজা প্রচন্ড পরিমাণে নক করছে আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো আমি নিজে থানায় এসে কথা বলবো ঠিক আছে কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদে ফেলা আমি জানি না হাতে বন্দুক আছে তাদের বাইরে পরিচয় দিচ্ছে হচ্ছে পুলিশ কিন্তু আমি কিন্তু বললাম যে আমি নিজে ভাড়াখানা এসে কথা বলবো তাহলে তার সাথে নক করার কিছু নেই তাই না শুনুন আপনি আমার ডরজা ভাঙার চেষ্টা করছেন আমার তো ভয় পাওয়াটা স্বাভাবিক তাই না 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 আমি তো বলতে পারি না কারণ আপনি কেন চার্জ করবেন আপনাদের কি আমার কাছে অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রনালয় থেকে ফোন এসেছে অলরেডি সিটি কর্পোরেশন থেকে ফোন এসেছে অলরেডি তিনজন মানুষকে আপনারা থানায় আটকে রেখেছেন আমার তো আপনাকে চার্জ করার প্রশ্নই ওঠে না কিন্তু আমি নিজে আমার লয়ারের সাথে আসব আমি আইএনজি মি এ আসব এখন আমার পক্ষে সম্ভব না টাকা আটকে রেখেছেন কাছে খবর এসেছে থানায় নিয়ে গেছেনwidehat আমি তো আপনাকে নাম বলবো না আপনি পুলিশ আপনি জানেন আপনি নিজে নাম বলুন অলরেডি আমার কাছে সারা দিন প্রচন্ড পরিমাণে থ্রেটেনের ফোন এসেছে এখন আপনারা কয়জন এখানে সাত আট জন মানুষ নিচে দারোয়ানকে পর্যন্ত হাত করে উপরে নিয়ে আসছেন হ্যাঁ আমি আপনাকে কথা দিলাম যে আমি আমার আইনজীবী সহ থানায় আসব কেন আপনি হাতে বন্দুক টন্দুক নিয়ে এসে আমাকে ভয় দেখাচ্ছেন আপনারা

সবাইকে ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আচ্ছা এখন আমার কথা হচ্ছে এই যে সামির ভাইকে নিয়ে আসছেন ওনাকে আমি নিজে কোনোদিন আমার বাসায় নিয়ে আসি নাই ঠিক আছে আমার বাসায় আমি কোনো লোক কখনো আনি না এমনকি যার কথায় আপনারা এখানে এসেছেন অ্যাম্বাসেডার ইসা তাকে পর্যন্ত আমি কখনো আমার বাসায় ভেতরে ঢুকতে দিইনি আপনি কেন সামির ভাইকে সাথে করে উপরে নিয়ে আসছেন আমাকে ফোন করেছেন পারমিশন নিয়েছেন যে আমি এই লোককে নিয়ে আপনার বাসায় আসবো

বাংলাদেশি লয়ে এরকম সিচুয়েশনের পরে কিন্তু সে আর ইমিউন থাকে না আপনারা এই লজ দেখতে পাচ্ছেন লাইফটা দেখেন আমি ঠিক মতন এখন বন্ধ আমি যে জামা কাপড় পরবো সেই অবস্থাটা নেই আমার দরজা ধাক্কিয়ে ভেঙে ফেলতেছে বাসার হ্যাঁ এটা কিন্তু কোনো পুলিশের কাজ হতে পারে না পুলিশের কাজ হতে পারে এই যে দেখেন দরজা এখনো নাড়িয়ে যাচ্ছে আমি যে বলছি আমার কথা না শুনে দেখেন এখনো দরজা নাড়িয়ে যাচ্ছে দরজা খোলার চেষ্টা করে যাচ্ছে এই যে এই যে দেখেন যে ফুল দিয়ে দেখা যায় মানুষকে এটা খোলার চেষ্টা করছে আপনি এটা খোলার চেষ্টা করছেন কেন বলুন বাড়ির মালিক কে বলছেন কি দেখো এখন আমার বাসায় নাকি মাদক আছে বলছে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে আমি জীবনে কোনোদিন আমার জাকা চিনে আমাকে সবাই জানে। ঈশা নিজে পর্যন্ত জানে আমি কোনোদিন আজ পর্যন্ত মদ হোক সিগারেট হোক কোনো কিছু মুখে পর্যন্ত লাগাইনি আমাকে মাদক মামলায় ফাঁসানোর চেষ্টা করছে এই যে আপনি মুখ থেকে একটা কথা বললেন আমার বাসায় মাদক আছে তার মানে আপনি আমাকে ফাঁসাতে এসেছেন আপনি আমাকে ফাঁসাতে এসেছেন আপনি পুলিশ হয়ে আগে না দেখেন কিভাবে বলেন আপনি জীবনে পর্যন্ত আমি আপনাকে কথা দিচ্ছি ভদ্রভাবে ভাবে আমি আমার আইনজীবি সহ আসব আমি নিজে আসব কোন টাকা থেকে এসছেন ভাতারা তো আচ্ছা আমি বুঝলাম না আমি যখন বলছি আমি নিজে আসব আপনারা দর্দ থাকতেছেন কেন না না আপনি বললেন আমার বাসায় মাদক আছে তারপরে আমি কিভাবে কথা বলবো বলেন তো আপনারা বলুন যে কেন এসেছেন আমার বাসায় কি ঘটনা হয়েছে বলুন সেছেন আমাকে বলবেন প্রথমে বললেন বাইক সার্টিফিকেট সেটা শক্তি কথা না তাহলে কেন এসেছেন বলুন কিন্তু কেন সেটা আপনি কেন এসেছেন না আমাদের আবার আইনি অধিকার সেটা বলে না আইন অনুযায়ী আপনাকে কারণ বলতে হবে আপনাকে কারণ বলতে হবে অ্যারেস্ট ওয়ারেন্ট থাকতে হবে না হলে আপনি আমার বাসায় কোনো ভাবে আসতে পারেন না ঠিক আছে আমি সেটা করছি আমার দরজা থাকতে কি করবেন না কাইন্ডলি হ্যাঁ দরজা থাকতে কি করবেন না এই যে আপনারা চাবি দিয়ে খোলার চেষ্টা করছেন আদারও তাহলে আমি কিভাবে আমার আইনজীবীকে ফোন দিব কি একটা অবস্থা হ্যাঁ আমি এখন পর্যন্ত দাঁত পর্যন্ত ব্রাশ করি নাই হ্যাঁ কি একটা অবস্থা মানে আমি কি বলবো একটা যে জামা কাপড় করে মানুষের সামনে যাবো সেই অবস্থাটা পর্যন্ত নাই হ্যাঁ আপনি কি আমার লাইফ দেখছেন জি আপনি কি আমার লাইফ দেখছেন আমার পুলিশ হামলা করেছে ঠিক আছে পুলিশ হামলা করেছে আমাকে কি কারণে নিতে আসছে না বলে বলছে যে কি বার্থ সার্টিফিকেট এগুলোর জন্য নাকি এসেছে হ্যাঁ প্রথমে এটা বলে মিথ্যা বলেছে পরে আমরা তাকে বলেছি কালকে সন্ধ্যায় আসুন সেটাও আমার কথা শুনেনি

আমি বলেছি যে আমার আইনজীবী সহ সন্ধ্যায় আসব বলে যে আপনার আইনজীবীকে ফোন দেন ফোন দিয়ে তারপরে দরজা খুলেন ট্রিপল নাইনে ফোন দিলে তো ওরাই ধরবে কি লাভ হবে আচ্ছা ওরা আমার দরজা ভেঙে ফেলছে ওরা আমার দরজা ভেঙে ফেলছে আপনাকে আমি আমার ভাতারা থানায় চলে আসেন প্লিজ এখনই আপনি ভাতারা থানায় চলে আসেন আমাকে যদি ধরে নিয়ে যায় আমার আইনজীবী লাগবে আপনি আমার কথা শুনেছেন আপনি প্লিজ আমার কথা শুনুন আপনার পেমেন্ট নিয়ে চিন্তা করেন আমার কোনো লোক কেউ নাই এখানে জিজ্ঞাসা একা থাকি প্লিজ আপনি এখনই এখনই ভাতারা থানাতে চলে আসেন প্লিজ প্লিজ হ্যাঁ জি আমাকে হেল্প করুন আমার বাসা হচ্ছে বসুন্ধরা আবাসিক ঠিক আছে আমার বাসায় পুলিশ এসে আমার দরজা ভেঙে ফেলতেছে তাদের কাছে আমাকে নিয়ে আসলে কোনো নালিশ কিছু নাই মানুষের কি বলে কেউ আমাকে ফাঁসাচ্ছে Yes, can you please send somebody to my house? There are some people from Bhatarathana at my house. They're trying to break in. Can you do something immediately? They are trying to open my door. They don't have a search warrant. In fact, there is no legal complaint on me ever. But they're here at my door. They're trying to break in. Can you send somebody right now? Please. What yes. Boshundara residential area, block D, road 5, yes. house 76. Yes. You are also on live on Facebook with me. I have called 999. There are some police at my house trying to break in. I asked them why. First, they say they're here for birth uh, information or something. I don't know. Then they say there are madok in there. my house, which is not true. So I'm okay. Then they're trying to trap me in. Is, is there some police in your Yes, they are they are trying to break the door? Why? I don't know. That's why I need your help. Please send somebody right now. Okay, please be patient. What's your name, ma'am? Huh? My name is Meghna Alam. Meghna Alam. Please, they are trying to they are trying to break the door. Send somebody immediately. Block D, Road Five, House Seventy Six, Boshundhara Residential Area. Send somebody.

সব প্রমাণ তারা নিয়ে যাবার চেষ্টা করছে 아미 n m